H P Spectre thirteen. H P Spectre মানেই খুব ফ্ল্যাগশিপ ডিভাইস। মডেলটি হচ্ছে H P Spectre thirteen, Core i five six জেনারেশনের প্রসেসর দিয়ে র্যাম রয়েছে eight G B RAM, D D R four S S D, two fifty six N V M E S S D. যেখানে যদি দেখতে পান, দেখেন যে লেখা আছে মেড ইন তাইওয়ান। এই তাইওয়ানের ল্যাপটপ আর অরিজিন জার্মানি। এই ল্যাপটপটির ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই EliteBook eight four five G seven, H P ZBook Firefly fifteen G seven mobile workstation, Core i seven ten generation processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু এলিট বুক সিরিজ, সাথে কিছু Z book mobile work station available রয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আমাদের এইচ এম এস ল্যাপটেকে কিন্তু পবিত্র মাহে রমজান উপলক্ষে পুরো মাস জুড়েই কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আমাদের প্রিভিয়াস প্রাইস থেকে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু প্রায় দশ থেকে পাঁচ হাজার টাকা এবং তিন থেকে দুই হাজার টাকা কিন্তু আমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই রমজান উপলক্ষে আমাদের এইচ এম এস Laptech থেকে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমরা আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি। H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। জাস্ট আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের নিকট অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট আপনাকে হোম ডেলিভারি করে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে চালিয়ে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ডেলিভারি ম্যানকে। যদি প্রোডাক্ট চয়েস না হয় সেক্ষেত্রে কিন্তু অর্ডারটি ক্যান্সেল করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com. আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস, এবং আমাদের পেজ ফেসবুক পেজটি আপনারা যারা ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে Facebook slash H M S Laptech. এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে। ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন, পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো সম্মানিত ভিউয়ার, সর্বপ্রথম যে ডিভাইসটি দিয়ে আজকে শুরু করব এটি হচ্ছে একটা premium flagship device, H P Spectre thirteen. H P Spectre মানেই খুব ফ্ল্যাগশিপ ডিভাইস। মডেলটি হচ্ছে H P Spectre thirteen, Core i five six জেনারেশনের প্রসেসর দিয়ে র্যাম রয়েছে eight G B RAM, D D R four S S D, two fifty six N V M E S S D, thirteen inch full H D I P S display, touch screen, two in one convertible, full silver silver কালারের খুব সুন্দর একটা লুকিং এই এই এইচপি স্পেকট্রা থার্টিন এই ল্যাপটপটি Core i five six, eight G B RAM, two fifty six S S D দিয়ে এই ডিভাইসটি কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকা। ছাব্বিশ হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস থার্টি প্লাস হয়ে থাকে এই ল্যাপটপগুলোর। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে মোস্ট পপুলার একটি ল্যাপটপ। জাস্ট ল্যাপটপটা কন্ডিশনটা আমরা শেয়ার করি। আমাদের H M S ল্যাপটপে আপনি যে আমাদের এই প্রোডাক্টটা পাবেন, এই প্রোডাক্টটা কিন্তু অথেন্টিক হবে, অল পার্টস অরিজিনাল হবে, একদম সব কিছু জেনুইন হবে। আপনি চালায় দেখে আপনি কিন্তু দেখে পরে নিতে পারচেস করতে পারবেন। H P EliteBook eight four zero G six, Core i five eight generation processor, RAM রয়েছে eight G B RAM D D R four, S S D two fifty six N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ইন্টেলের চার জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, তিন ঘন্টা plus battery backup, original charger সহ এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকা, উনত্রিশ হাজার টাকায় এই ফুল ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল এবং অথেন্টিক ল্যাপটপটি কিন্তু আমাদের H M S Laptech থেকে পারচেস করতে পারবেন উনত্রিশ হাজার টাকা অনলি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এই ল্যাপটপটি হচ্ছে সাধারণত আমরা তো মেড ইন চায়না ল্যাপটপের সাথে পরিচিত, বাট এই ল্যাপটপটি হচ্ছে মেড ইন তাইওয়ান। তো মেড ইন তাইওয়ান হওয়ার কারণে কিন্তু প্রোডাক্টটি খুবই qualityful product. H P EliteBook eight four five G seven, Ryzen five four six five zero U চার হাজার সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, তিন হাজার দুশো বাস স্পিড, বত্রিশশো বাস স্পিডের র্যাম রয়েছে, এসএসডি রয়েছে ফাইভ টুয়েলভ জিবি, পাঁচশো বারো N V M E S S D, fourteen inch full H D I P S display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint. প্রসেসরে কোর রয়েছে সিক্স কোর, টুয়েলভ থ্রেড এবং এইট এমবি ক্যাশ। যারা মাল্টিটাস্কিং কাজ করতে চান, এডিটিং এবং রেন্ডারিং করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটি একটা পারফেক্ট চয়েস ল্যাপটপ। তিন থেকে চার ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার এবং ডেডিকেটেড পাঁচশো বারো এমবি জিপিইউ রয়েছে। এবং ল্যাপটপটির স্পেশালিটি হচ্ছে কিন্তু এই ল্যাপটপটি made in made in Taiwan. এ যেখানে যদি দেখতে পান, দেখেন যে লেখা আছে মেড ইন তাইওয়ান। এই তাইওয়ানের ল্যাপটপ আর অরিজিন জার্মানি। এই ল্যাপটপটির ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই EliteBook eight four five G seven, Ryzen five four six five zero U, sixteen G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, এই ল্যাপটপটি কিন্তু আমাদের H M S Laptech থেকে পারচেস করতে পারতেছেন অনলি থার্টি সেভেন থাউজেন্ড টাকা, সাতত্রিশ হাজার টাকায় কিন্তু ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight processor রয়েছে, Core i five eleven generation processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো বাস স্পিডের র্যাম রয়েছে, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard রয়েছে। এটাতে ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে eight G B, quad core processor, চার কোর, এইট এমবি ক্যাশ, চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে দিবে এই ল্যাপটপটি। মিনিমাম তিন ঘন্টা গ্যারান্টি রয়েছে অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপটি আমাদের থেকে কিন্তু পারচেস করতে পারতেছেন অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকা, যেটা প্রিভিয়াস কিন্তু ফর্টি সিক্স প্রাইস ছিল। আপনারা আমাদের ওয়েবসাইট এবং পেজ দেখলে বুঝতে পারবেন যেটা রেগুলার প্রাইস ছিল সাতচল্লিশ থেকে আটচল্লিশ, ছেচল্লিশ এরকম, এটা কিন্তু তেতাল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এই প্রাইসগুলো কিন্তু শুধুমাত্র রমজান উপলক্ষে, রমজান পর্যন্তই থাকবে, এরপরে প্রাইসগুলো পরিবর্তন হতে পারে। এটা তেতাল্লিশ হাজার টাকায় ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, Core i seven eleven জেনারেশনের ভ্যারিয়েন্ট ল্যাপটপটি।
প্রসেসর রয়েছে core i seven eleven, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো বাস স্পিডের র্যাম রয়েছে, পাঁচশো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, nano bezel, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে সাইবার লক। প্রসেসরের কোর হিসেবে পেয়ে যাচ্ছেন কোয়াড কোর, চার core processor, twelve M B cache, graphics হিসেবে রয়েছে ইন্টেল আইরিশের গ্রাফিক্স এইট জিবি, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, তিন ঘন্টা guarantee, original charger, full fresh কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি ফর্টি সেভেন থাউজেন্ড টাকা, সাতচল্লিশ হাজার টাকা। রেগুলার প্রাইসটা দেখে নেবেন কত ছিল, সাতচল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে two in one convertible touch স্ক্রিনের একটি laptop, H P EliteBook one zero three zero G four, two in one convertible touch screen laptop plus tab, দুই মোডে ইউজ করতে পারবেন। প্রসেসর রয়েছে কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর রয়েছে, র্যাম রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের গ্রাফিক্স রয়েছে eight G B, thirteen point three inch full H D I P S touch screen display রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint, two in one কনভার্টিবলের এই H P EliteBook one zero three zero G four ল্যাপটপটি পারচেস করতে পারতেছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি থার্টি নাইন থাউজেন্ড টাকা। এটা আরও ডিসকাউন্ট করে দিলাম থার্টি এইট, আটত্রিশ হাজার টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে H P EliteBook one zero three zero G seven X three sixty degree two in one convertible laptop এটি, এবং বডিটি হচ্ছে ডায়মন্ড কাট বডি, সাইডে খুব লাইট ওয়েটের মধ্যে, একদম স্লিম এবং আলট্রা স্লিম ন্যানো বেজেলের খুব লাইট ওয়েটের মধ্যে যারা ডিভাইস চাচ্ছেন এই ডিভাইসটি পারচেস করতে পারেন। Core i seven ten generation processor, সাথে র্যাম রয়েছে থার্টি টু জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point three inch full H D I P S display রয়েছে, ন্যানো বেজেল, ইন্টেলের গ্রাফিক্স কার্ড রয়েছে সিক্সটিন জিবি, ষোলো জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে এই ল্যাপটপটি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স সিক্সটিন জিবি, ষোলো জিবি গ্রাফিক্স কার্ড সহ এইচপির এই premium one zero three zero G seven X three sixty degree two in one convertible Core i seven ten gen thirty two G B পাঁচশো বারো জিবি এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকায় পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন জেডবুক ওয়ার্ক স্টেশনের মধ্যে তাদের জন্য H P ZBook Firefly fifteen G seven mobile work station, Core i seven ten generation processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fifteen point six inch full H D I P S display, backlighting keyboard এবং কিবোর্ডে নাম্বার নিউমেরিক কি রয়েছে। যারা নাম্বার কি সহ একটু ল্যাপ বড় কিবোর্ডের মধ্যে এবং বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছেন তারা পারচেস করতে পারবেন। বিশেষ করে ল্যাপটপটিতে রয়েছে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে চার G B, Intel share graphics card eight G B, total বারো জিবি গ্রাফিক্স কার্ড সহ এই মোবাইল ওয়ার্ক স্টেশন ফায়ারফ্লাই ল্যাপটপটি বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের থেকে অনলি ফিফটি থ্রি টাকা। তিপ্পান্ন হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। রেগুলার প্রায় ষাট হাজার টাকা ছিল, তিপ্পান্ন হাজার টাকা এটা পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে H P ZBook Firefly mobile work station, H P ZBook Firefly G nine fourteen mobile work station, Core i five twelve generation, P সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B RAM D D R five, S S D রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ZBook Z logo দিয়ে এই ফায়ারফ্লাই মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি আমাদের থেকে এটা Core i five twelve gen sixteen পাঁচশো বারো ভ্যারিয়েন্টটি পারচেস করতে পারবেন অনলি ফিফটি সিক্স থাউজেন্ড টাকা, ছাপ্পান্ন হাজার টাকা পারচেস করতে পারবেন। এলিট বুকের দামে জেড বুক পারচেস করতে পারবেন আমাদের থেকে। এরপরে চলে যাচ্ছি H P EliteBook eight four zero G nine, Core i seven twelve generation processor, H P EliteBook eight four zero G nine, Core i seven twelve gen twelve generation processor, RAM sixteen G B RAM D D R five, S S D পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, five megapixel A I A R camera রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় এবং প্রসেসরের কোর রয়েছে ten core twelve M B cache। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড টাকা, ষাট হাজার টাকা অনলি। এটা কিন্তু পঁয়ষট্টি আটষট্টি রেট ছিল, এটা মাত্র ষাট হাজার টাকা পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা একদম brand new laptop, just open box। এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মডেল। ল্যাপটপগুলো ঠিক এই অবস্থায় আমাদের কাছে আছে এবং আপনি যখন পারচেস করবেন ঠিক এই অবস্থাতেই কিন্তু আপনি পারচেস করতে পারবেন আমাদের থেকে। H P L H P EliteBook eight four five G ten, full open box laptop এটি, Ryzen five processor, seven five four zero U, সাত হাজার সিরিজ, সাত হাজার সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে থার্টি টু জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচ হাজার ছয়শো বাস স্পিডের র্যাম রয়েছে, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display রয়েছে, ultra bright display, F H D ultra bright, one thousand নিটসের display. Regular ল্যাপটপগুলোতে three hundred nits হয়ে থাকে, বাট এটাতে ওয়ান থাউজেন্ড নিটসের ডিসপ্লে। সো কালার কোয়ালিটি আপনি ফোর কের মতো পাবেন, এত ভালো কালার এই ল্যাপটপটির কালার গ্রেডিং, ডিসপ্লে কোয়ালিটি। এবং এটাতে ফাইভ মেগাপিক্সেল এআর ক্যামেরা, একদম মোবাইলের মতো ক্যামেরার ভিউটা পাবেন ফুল। আর ল্যাপটপটি যেহেতু ওপেন বক্স ল্যাপটপ, তো কোয়ালিটি নিয়ে তো আর ফ্রেশনেস নিয়ে বলার কিছু নাই। নতুন একদম নিউ ল্যাপটপ, আপনি ফার্স্ট ইউজার হবেন। Sixty thirty two G B RAM, পাঁচশো G B S S D, six core, sixteen M B cache, dedicated graphics card পাঁচশো বারো এমবি, শেয়ার গ্রাফিক্স ষোলো জিবি। এই ওপেন বক্স ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন অনলি সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা, তেষট্টি হাজার টাকা। রেগুলার পঁয়ষট্টি আটষট্টি রেট, তেষট্টি হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা আপনাদেরকে বলে দিতেছি। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনি পাবেন thirty days product replacement guarantee, তিরিশ দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি চালাবেন। যদি এরপরে কোনো ট্রাবল পেয়ে যান, ডিভাইস কিন্তু আমরা চেঞ্জ করে দিব। এরপরে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ডিভাইসের সাথে প্রোভাইড করতেছি laptop, original charger, bag, box, সাথে গিফট হিসেবে কিন্তু একটা মাউস থাকবে। তো ভিউয়ার্স, আপনার আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে কিন্তু চালিয়ে দেখে কিন্তু পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।